পাকিস্তানের মাটিতে দেশের ক্রিকেট অবিস্মরণীয় এক মুহূর্ত সাক্ষী। টেস্ট ফরম্যাটে কখনো হারাতে না পারা পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ জিতেছে লাল সবুজের দল। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের জয় নিশ্চিত হওয়ার পরপর টাইগার কাপ্তান নাজমুল হোসেন শান্তকে ফোন করে শুভেচ্ছা জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। অন্যদিকে শুভেচ্ছা জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাশরাফি বিন মুর্তজা। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের ফোন আলাপের বিষয়টি নিশ্চিত করে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, দেশে ফেরার পর ক্রিকেট দলকে সংবর্ধনা দেবে সরকার। টেস্ট স্ট্যাটাস অর্জনের চব্বিশ বছর পর এই সিরিজে এসেছে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ জয়। প্রথম টেস্টে দশ উইকেটের বিশাল জয়ের পর এবার দ্বিতীয় টেস্টেও এলো অসামান্য এক জয়। দিনের শুরুতে দুই উইকেট হারালো নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক আর মুশফিকুর রহিমরা ঠিকই দলকে নিয়ে যান একশো পঁচাশি রানের ল্যান্ডমার্কে। টাইগারদের এবারের জয়টা এলো ছয় উইকেটের ব্যবধানে। জয়ের পরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তা জানানো হয়েছে, জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোনে তাকে এবং দলকে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। ইউনূস বলেছেন, সরকার এবং আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, তোমাদের নিয়ে পুরো জাতি গর্বিত। বাংলাদেশ দল দেশে ফেরার পর তাদের সংবর্ধনা দেওয়া হবে বলে প্রেস উইংকে বার্তা জানানো হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের। অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ ব্যাট হাতে একশো পঞ্চান্ন রানের পাশাপাশি বল হাতে দশ উইকেট শিকার করে প্লেয়ার অব the series হয়েছেন Mehedi Hasan Miraz. Man of the series টুর্নামেন্টের পুরস্কারটি তিনি দিয়ে দেবেন। বৈষম্য ছাত্র আন্দোলনের সময় এক রিকশা চালক নিহত হন, তার পরিবারকে তিনি এই পুরস্কারটি দেওয়ার ঘোষণা দেন।